দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জিনিসপত্রের দাম যেভাবে অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, যার ফলে দেশের যারা সাধারণ আপামর জনগণ তারা অনেকটা অস্বস্তির মধ্যে দিয়ে যাচ্ছে এবং তাদের অবস্থা এতটাই যে খারাপ যাচ্ছে যে তারা একবেলায় পর আরেক বেলায় কী খাবে সে বিষয়ে তারা কিছু জানে না। আপনারা হয়তো মনে করতেছেন যে যারা এসব ফসল আবাদ করতেছে গ্রামের যে সাধারণ মানুষ তারা হয়তো অনেক ভালো আছে। না, তারাও ভালো নেই, তারাও এটার সঠিক মূল্য ঠিকমতো পায় না। তারা ফসল ফলাতে যে পরিমাণ টাকা নষ্ট করে, টাকা ব্যয় করে, কিন্তু তারা সে পরিমাণ লাভের মুখ দেখতে পায় না। আজ শোনাবো বাংলার কৃষক এবং সাধারণ মানুষের কথা, তাদের পরিবার পরিজনদের কথা, যে তারা কেমন আছে এবং তাদের ঈদ কেমন কাটলো এবারে। সাথেই থাকুন। চাচি
হুম
কেমন আছেন?
আসি বাবা।
চাচি, জিনিসপত্রের যেভাবে দাম বাড় মানে বাড়তেছে, ঠিক মতো কি তিন বেলা খেতে পারেন?
না বাবা,
মাছ মাংস খেতে পারেন ঠিক মতো?
না না,
তেল সাবান কিনতে পারেন? কতদিন থেকে মাছ মাংস খান না?
মানছে না করে দেয় তাকে খাই, কিনবে পাই না।
খুব কষ্ট আছে তাই না?
হ্যাঁ,
আপনার আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বেটি আছে, নাতিন আছে।
ইনকাম করে কে, কামে করে কে?
নাই নেই।
কেউ নেই। মানুষের বাসায় ভিক্ষা করে করে খান?
হ্যাঁ, মানুষের
এখন কি মানুষ এখনো কি মানুষের বাসায় কাজ করে করে খান?
কামত পাই না বাবা, চা চা খায় লাগে।
সরকার থেকে কোনো সহযোগিতা আছে?
না না, পাই না পাই না, সরকার থেকে কিচ্ছু পাই না।
বৃদ্ধ ভাতা আসে না?
না, দেয় না, দেয় না, দেয় না, সব পাখি ইয়া দেয় না।
চেয়ারম্যান মেম্বার কোনো ভাতা দেয় না? মানে সব দিক দিয়ে একদম অসহায়।
বৃদ্ধ ভাতা পাই না, বয়স্ক ভাতা পাই না, কি কোনো হলে কাঠ পাইনি, চাউলে কাঠ পাইনি, কিচ্ছু পাইনি।
আচ্ছা আচ্ছা। এখানে একজন আমরা আর বাসে যাব, দেখি বাসে যাওয়ার রাস্তা কই। চাচা আছেন? চাচা একটু গেটটা খুলবেন? সো চাচার জন্য অপেক্ষা করতেছি যে চাচা আসলে তার কাছ থেকে আমরা সাক্ষাৎকারটা নেব। আসসালামু আলাইকুম ভাই, একটা সাক্ষাৎকার দেওয়া লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার কৃষিকাজ তো করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটু আসেন বাইরে। আপনি আসলে মানে পেশায় কি করেন?
কৃষি কাজ করি।
কৃষিকাজ তো করেন নাকি?
হ্যাঁ,
আপনার পরিবার সদস্য কয়জন?
আমার চারজন।
চারজন।
হ্যাঁ
সো কৃষিকাজ করার ফলে যে আপনি তো বাজারে তো যান, ইনকাম তো ইনকাম করে তো বাজারে তো কিনতে যান, কিন্তু ঠিকমতো কি নিজের পরিবারকে কি খাওয়াতে পারেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, পাইনি।
লিটারের প্রতি তেল আরও দশ টাকা করে বাড়ছে আজ থেকে, জানেন খবর জানেন?
তাহলে তো আরো মরে যাবো গা।
হ্যাঁ, তাহলে দেখেন এই যে এইভাবে যে জিনিসপত্রের দাম দেখেন একদিনের ব্যবধানে আবার বাড়ছে, একশো সত্তর টাকা হওয়ার কথা, কিন্তু শুনতেছে যে কোনো কোনো মানুষ বলতেছে কোনো কোনো দোকানে আবার একশো আশি টাকাও লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে অপ একটা অপর্যাপ্ত একটা অবস্থা, যে সব কিছু দাম বাড়তেছে, একটা তেলের দাম তো দেখলেন কিভাবে বাড়তেছে, তাহলে আপনাদের জীবন কেমন সেই বিষয়টা যদি বলতেন।
জীবন তো খুব কষ্টে যাইতেছে, জীবন যেমন খুব কষ্ট যাইতেছে। এত দাম বাড়লে তো আমরা খামু কি, চলমু কি, আর পরিবার নিয়ে থাকবো কিভাবে?
আপনি তো কৃষিকাজ করেন, আপনি তো কৃষিকাজ করার পর যে যে পরিশ্রমটা করেন ওটা কি মূল্যটা আসলে কি পান?
হ্যাঁ, না না না, ন্যায্য মূল্য আমরা পাই না।
আচ্ছা, আজকে আপনারা সকাল কি রান্না করছেন?
সকালে করছি হলো কালাই,
ঠিক আছে, তারপর দুপুরে,
দুপুরে তো ওইটাই চলবো।
রাত্রেও?
রাত্রে এখন চিন্তা ভাবনা করবো এখন কি খাওয়া যায়।
তার মানে মানে তার মানে আপনারা এখনো জানেন না যে আসলে রাত্রে কি খাবেন, এটাও কিন্তু আপনাদের ছিল না।
না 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 না,
আচ্ছা, ঈদের দিন আপনারা কি খাইছিলেন বলেন?
ঈদের দিন তো একটু মাংস খাইছিলাম, হাজার কষ্ট হলে তো মাংস খাওয়া লাগবে ঈদের দিন।
হ্যাঁ, সে তো অবশ্যই। আপনারা কতবার মাংস খাইছিলেন ঈদের দিনে?
এই নিম্ন এক বছর পর।
চিন্তা করা যায় মানে আপনার দর্শক মণ্ডলী আপনারা বুঝতে পারছেন যে আসলে এই দেশের সাধারণ মানুষের অবস্থা এতটাই মানে খারাপ হয়ে গেছে যে বছরে এক বছর পর তারা মাংস খাচ্ছে। যে এটা হচ্ছে একটা সাধারণ কৃষকের গল্প যে তাদের অবস্থা দিন দিন কতটা খারাপের মধ্যে যাচ্ছে। তো ভাই, আপনার কাছে কি মনে হয় যে এই যে জিনিসপত্রের দাম যে বাড়তেছে, এটা কি আর কমার কি কোনো সম্ভাবনা আছে?
এটা তো আমি তো সম্ভাবনা দেখি না কমার,
এটা তো আসলে আমিও কখনো দেখিনি যে জিনিসপত্রের দাম বাড়ছে যে আর কখনো কমছে।
না না কমবো না, এটা আমার আরো বাড়তেইছে।
কিন্তু কিন্তু এই যে আপনাদের কৃষকের কৃষকের অবস্থা কিন্তু আপনাদের উন্নতি হচ্ছে না।
না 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 না,
আপনাদের আপনারা যে এত কষ্ট করে যে ধান ফসল যে ফলান, আপনাদের কিন্তু মূল্যটা কিন্তু কেউ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এর আগে ভুট্টো ছিল এক হাজার, এখন সেই ভুট্টো সাড়ে সাতশো আটশো টাকা, আরো কমতেছে।
তাহলে দেখেন জি আরও কমছে, দেখবেন আপনারা এত কষ্ট এত কাজ করতেছেন, আপনাদের জিনিস আপনার শ্রমিক মূল্য আসলে কেউ দেয় না।
না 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 না,
দিন শেষে আপনারা যারা গরিব তারা গরিবই থেকে যাচ্ছেন।
এলে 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 খালি পকেট গরম হচ্ছে, যা মনে করে যে তবিল আছে।
তাহলে এটা তো আপনাদের সাথে একটা তামাশা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এইভাবে চলছে তাহলে তো আমাদের সেদিন দুর্ভিক্ষ নেমে আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
তো সামনে আমাদের আরেকজন ভাই, ওই ভাইয়ের কাছ থেকে দেখি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আপনি তো কৃষিকাজ করেন তো নাকি?
জি।
তো বাজারে তো নিয়মিত যান, বাজারের অবস্থা তো যেভাবে চলতেছে তাহলে তো আপনাদের অবস্থা কেমন হওয়ার কথা বলেন, যে বাজারে তো নিয়মিত যাচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, বিশেষ করে তো এই আমার যে নিরীহ যে অসহায় যে মধ্যবিত্ত লোকের এর জন্য সমস্যা বুঝছেন। এরা তো হলো এই বিশেষ করে যে যে কৃষিকাজের যে জিনিসগুলোর যে দাম ঊর্ধ্বগতি, এটাই তো বেশি সমস্যা ভাই।
আপনি জানেন যে তেলের দাম আরও দশ টাকা বাড়াচ্ছে লিটারে, এটা আছে আজ থেকে কার্যকর।
না, এটা সঠিক আমি জানি না।
তেলের দাম একশো সত্তর টাকা হওয়ার কথা, সেখান থেকে কোনো কোনো দোকানদার একশো আশি টাকা বেশি নিচ্ছে। তাহলে বলেন এই যে এইভাবে যে জিনিসপত্রের দাম বাড়তেছে, তাহলে কি আপনাদের আসলে কি ভালো থাকার কথা?
তেন প্রতি বছরে যদি আপনার এই যে কারেন্টের ইউনিট বাড়ে আর বা তেলের দাম বাড়ে, তাহলে এই অসহায় লোকগুলো কি অবস্থা করবে?
বিদ্যুতের দাম আবার বাড়াইছে, তাহলে বল, এই যে আপনাদের কৃষিকাজ যে করেন, আপনাদের কি আপনার কি আপনাদের মূল্যটা পাচ্ছেন সকল?
না না, মূল্য কেমন করে পাবো? কৃষির যে খরচ সেই হিসেবে সে দামও পাই না। কারণ
এখন দেখেন এখন সারের দাম কেমন, পরিবহন বিল কেমন, বিদ্যুতের বিল কেমন, সব কিছু, তারপর ভ্যাট তো থাকে।
এই যে মোটরে যে আবাদ করতেছি, তারা এই মোটরের বিলও তো বেশি, এই যে ওষুধ এখন যে আবাদটা করি প্রতিটা হয়তো ওষুধ না দিলেই চলে না।
জি হ্যাঁ, ওষুধ তো লাগবে।
তো ওই কীটনাশক ওষুধ দিয়ে যে খরচ হয় সেই হিসেবে তো আমার তো কৃষি আবাদ করে তো সে যে ফলন পায় তো হয় না।
তারপর আপনাদের যে মনে করুন আপনাদের সন্তান আছে, আপনার সন্তানদের কি ভালো স্কুলে পড়াতে পারেন?
না না, এই না, নর্মাল স্কুলে যে খরচ এখন বর্তমানে সেটাই দিয়ে ঝনঝন বেজে যায়।
এবার ঈদে কি কি খেয়েছিলেন বলেন? এ এবার ঈদে কি মাছ মাংস কি খেয়েছিলেন?
না খেয়েছি গরু,
খেয়েছিলেন? কত বছর পর খেলেন?
এই গরুর মাংস মনে হয় বছর খানিক পরে কিনা বলো।
হ্যাঁ, একটু আগে আলোচনা সাক্ষাৎ নিলাম, উনিও বললো, ওনার বাসায় গেছিলাম, উনি বললো যে উনি এক বছর পর খেলো।
না বাস্তবে তো গরুর মাংস আমার সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা কেজি।
উনি বললো যে অনেক, উনি বললো যে অনেক কষ্ট করার পর এক বছর পর এবার গরু গোস্ত খেলাম।
বাস্তবে তো ব্রয়লার মুরগি দুইশো তিরিশ টাকা, গরুর মাংস সাড়ে সাতশো টাকা, কয় কেজি মানে কয় কয়শো টাকা খাবো বল?
তার মানে তো তাহলে চিন্তা করা যায়, তা কিন্তু আপনাদের ইনকাম তো নাই,
ইনকাম নাই আমার তো, যে এখন হলো শুধু কৃষির উপর নির্ভর।
তাহলে তো সব দিক দিয়ে আপনার অনেক একটা খারাপ অবস্থার মধ্যে আছেন।
আমার ছেলে মেয়ে লেখাপড়া করে না, শুধু কৃষির উপর নির্ভর।
কিন্তু কি একটা অবস্থা। কোন দিকে? এ পাশে,
বড় বাড়ি যাবি?
এ পাশে ফাঁকা,
আচ্ছা ঘুরে আসি।
চলো দেখি। সো আমরা আরও যাচ্ছি যে আসলে এই কৃষক সমাজের কথার জন্য। এই তোর নাম জান কি? ফাহিম। এই যে ফাহিম, ফাহিমের সাথে আমার আগেও পরিচয় হয়েছিল। ফাহিম হচ্ছে, এ ফাহিম তো পড়াশোনা কি কি খবর কি?
ভালো।
দর্শক মন্ডলী, আপনার ফাহিম কথা চিনতে পারছেন যে হয়তো আমি যখন হাঁটতে গিয়েছিলাম তো তখনই দেখতেছিলাম যে ফাহিম স্কুলে ব্যাগ নিয়ে যাচ্ছে, তখন ওর সাথে কথাবার্তা। ফাহিম পড়াশোনা ঠিক মতো করবি নাকি?
এবার
চাচা চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ
চাচা তো কৃষিকাজ করেন তাই না? চাচা বাজারে তো যান, বাজারে জিনিসপত্রের যেভাবে দাম বাড়তেছে, আপনার ভালো আছেন?
হ্যাঁ বাদ দূর যে বাড়ি হয়েছে ভালো আর
আপনার কি আপনারা যে এত কষ্টের কৃষিকাজ যে করেন, আপনার কি ন্যায্য মূল্যটা পান?
না।
তার মানে সব দিক দিয়ে আপনারা অবহেলিত। তো বুঝতে পারেন যে চাচারা আসলে ভালো নেই, তারা সব দিক দিয়েই অনেক খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা এখন যাচ্ছি আরও গ্রামের অনেক ভেতরে, দেখা যাক কি হয়। এখানে এখানে তো ফাঁকা,
নাই দেখি ভাইয়া বাসায় কেউ।
এখানে কেউ নেই। আচ্ছা ঠিক আছে চলো।
সো আমরা এখন অন্য একটা বাসায় যাচ্ছি। চাচি ভালো আছেন? চাচি, চাচা কই?
মারা গেছে।
ওই না, না, না। চাচি আপনার তাহলে এত কিছু কাজ কে করেন? আপনি একা করেন?
এই একাই করি।
আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তার কি বড়
হ্যাঁ, মেয়ে দুটো বিয়ে হয়েছে, ছেলেটা ঢাকাতে আছে।
দেখা যাচ্ছে? তাহলে তো আপনি তাহলে তো আপনি জানেন। তাহলে তাহলে এই যে ভুট্টা, এটা তো আপনি নিজে, তাই না?
হ্যাঁ,
এটা করতে আপনার কত কেমন খরচ হয়েছে আনুমানিক?
খরচ তো ভালোই হয়েছে, না হলে আট দশ হাজার টাকা খরচ করছি, চল্লিশ শতক মাটি।
আর আর হচ্ছে আপনি পাবেন কত?
এখন তো কোনো দামই নেই, দামই করছে না। ছয়শো টাকা, ছয়শো টাকা।
দামি বলতেছে না, চিন্তা করে তাহলে কত মন আছে?
হ্যাঁ, ওই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ মন।
হ্যাঁ,
তাহলে তো মনে হয় একটু একটু শুধু লাভটা হবে। এত যে পরিশ্রম যে করেন না, কিন্তু আপনার তো ওইভাবে তো লাভটা করতে পারেন না।
না,
আপনার আর কিভাবে মানে আপনার আয় উৎস আর কি এটা ছাড়া?
এটা ছাড়া তো কোন আয় হচ্ছে আমার, এমন কোনো কর্ম করার লোক নাই, কোনো ফসলি ফলাওয়ার পাচ্ছি না।
তাহলে তো আপনি বাজারে যান, বাজারে তো যান, তাই না?
যাই মাঝে সাঝে যাই,
জিনিসপত্রের যে দাম, ভালো আছেন আপনারা?
কেমন করে ভালো থাকি? সব কিছুর দাম কর্ম না করে ফেলে কিনতেও পারিনি, খাবারও পারিনি।
সো এই যে দেখুন যে এই যে চাচি এত কষ্ট করে তার স্বামী নেই, যে কষ্ট করে তারা যে যে ভুট্টার ফলগুলো ফলায়, কিন্তু তারা যথাযথ এই মূল্যটা যে পায় না, যার ফলে তারা যে বাজার যে করবে, বাজার থেকে একটা ভালো কিছু তারা কেনার সাহস পায় না, সন্তানদের একটা ভালো স্কুলে পড়াতে পারেন না, ভালো খেতে পারেন না, তাই না?
না,
ভালো খেতে পারে না, ভালো ভালো কোথাও যেতে পারে না, মানে সব দিক দিয়েই আপনারা একটা অভাবের মধ্যে আপনারা আছেন।
ঠিকই আছে, অভাবের মধ্যে।
এই হচ্ছে বাংলার কৃষক সমাজের চিত্র। ঠিক আছে চাচি, এই এই হোটেলটা কি আপনি চালান?
না, আমার স্বামী আছে, পোলাপান আছে।
আপনি কি আপনি কি বাজার টাজার করেন?
বাজার
হ্যাঁ,
বাজার গার্জেন আছে না, আমার স্বামী আছে, তাই করে।
তো বাজারে কি কোনো মানে যাওয়াটা হয় মাঝে মধ্যে?
বাজার থাকলে তো অবশ্যই মানুষ আসে,
না বলতেছি বাজারে যে যেভাবে জিনিসপত্রের দাম বাড়তেছে, তো আপনার কি মনে হচ্ছে?
দাম তো সব জিনিসেরই দাম বেশি।
আপনি কি আপনার হোটেলে কি খাবার দাবারের কি জিনিসপত্রের কি দাম বাড়াইছেন?
তো বাজার যদি আমি যদি কিনতে না করতে পারি তাহলে আমি বিক্রি করবো কি করে?
তা আপনি আগে তো জিনিসপত্রের দাম কম ছিল, তাই না?
হ্যাঁ, সব জিনিসেরই দাম কম ছিল।
আগে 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 যেভাবে স্বাচ্ছন্দ্যের মতো জিনিসপত্র কিনতে পারতেন, এখন কি সেভাবে কি কিনতে পারেন, বা সেভাবে কি আপনার ইনকাম হয় যেভাবে আপনার ব্যয় হয়?
না, ওভাবে হয় না তো, সব জিনিসেরই চাল ডাল সব কিছুর দাম বেশি হয়েছে না, আটা চিনি
তো আপনার আপনার তো আপনার কি আগের মতো কি ভালো আছেন যেভাবে আপনার আগে ছিলেন?
না আগের মতো ভালো নাই।
আগের মতো কি আর যেভাবে আপনারা মাছ মাংস কিনতে পারতেন সেভাবে কি আপনারা কিনতে পারেন?
না, ওভাবে কিনতে পারি না, দাম বেশি নয়, সব জিনিসেরই দাম বেশি।
আগে যেমন আপনার লাভ হতে হোটেল থেকে, এখন কি সেই লাভটা পান?
না, ওই রকম লাভজনক এখন দেখা যায় না আর কি।
তার মানে সব আপনার হাজব্যান্ড তো কৃষিকাজ করে, তাই না?
কৃষি কাজ করে, সব কাজ করে, আমি একলাই বেশিরভাগ চালাই।
তাহলে তো আপনার যারা এই যে কৃষক সমাজ, আপনার তো আসলে ভালো নেই, তাহলে তো আপনার আসলে ভালো নেই।
না, ভালো নাই, পোলাপান বেশি তো আমার, খায় এলা বেশি আর ইনকাম কম, এই কারণেই আমার স্বামী সবসময় বাইরে কাজ করে।
ইনকাম কম, সন্তানদের সন্তানদের একটা ভালো স্কুলে পড়াতে পারেন না,
না, চার পাঁচজন মানুষ খানে এলা তো, এই কারণে আমার লেখাপড়াও হয় না, এই বিধেই দোকান ফেলেতে পড়ার কাজ করে।
সব দিক দিয়ে।
আসসালামু আলাইকুম।
তার মানে সব দিক দিয়ে আপনারা এই কৃষক সমাজে একটা অবহেলার মধ্যে দিয়ে যাচ্ছেন।
তাই
এই জিনিসপত্র যেভাবে দাম বাড়তেছে, এইভাবে যে বাড়তে থাকে একটা সময় গিয়ে দুর্ভিক্ষ নেমে আসবে। আপনি কি বলেন?
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে চাচি, ভালো থাকেন।
আচ্ছা।
আর দেখা যাক কি হয় যে আসলে এখানে কেউ আছে না।
চাচি, চাচি এদিকে না আসো।
সো আমরা এখন অন্য একটা বাসায় আসছি, যে দেখি আসলে সেখানকার পরিস্থিতি কেমন।
ওই তাড়াতাড়ি বাইর করো না।
চাচি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ চাচি আলহামদুলিল্লাহ।
দেখো কি জিজ্ঞেস করে, আর তোমরা কেমনে আছো, দিনকাল কেমন যাচ্ছে?
চাচি আপনার স্বামী তো কৃষিকাজ করে তাই না?
জি।
একটু আর একটু কাছাকাছি আসেন। মানে কৃষিকাজ করে, তো জিনিসপত্র যেভাবে দাম বেড়ে যাচ্ছে, আপনাদের কি আদৌ কি আপনাদের আপনাদের ভালো থাকার কথা?
হুম। হুম। না।
আপনারা কি ঠিক মতো কি খাওয়া দাওয়া করতে পারেন?
না।
আপনার আজকে সকাল কি আজকে সকাল কি মানে কি খাচ্ছেন বলেন তো?
এ পাতা কচু।
পাতা মানে পাতা কচু, ওই যে গ্রামে ওই যে মানে কচু টচু
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া,
এখানে ওখান থেকে আনে।
জি জি। হ্যাঁ।
দুপুরে কি খাবেন?
দুপুরে ওকে খামো।
রাত্রে?
এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা।
তাহলে আলুর দাম বাড়ছে, তেলের দামও কিন্তু আরো বাড়ে গেছে, আরো আরো দশ টাকা।
তাহলে দাম আরো বেড়ে গেছে,
তারপর আপনার যে যে কৃষক যারা আপনারা ওষুধ যে দেন সেগুলো কিন্তু দামও কিন্তু আপনাদের বেড়ে গেছে।
বেড়ে গেছে, সব জিনিসের তো দাম বেড়ে গেছে।
তো আপনাদের আপনাদের ছেলে মেয়ে আছে, সন্তানদের কি ভালো স্কুলে পড়াতে পারেন?
জি। না না।
ভালো একটা প্রাইভেট দিতে পারেন?
না, টাকার অভাবে পড়াতে পারিনি,
টাকার অভাবে পড়াশোনা পড়াতে পারেন না, উল্টে আরও আপনাদের সন্তানদের আরও আরও কৃষিকাজে লেগে লাগিয়ে দেন।
লাগে দেয়। হ্যাঁ।
তাহলে দেখুন এই যে যে কৃষক যে কৃষক সমাজে রয়েছে তাদের সন্তানদের বাধ্য হয়ে তারা কৃষক মানে কৃষিকাজে লাগিয়ে দেয়, কারণ তাদের তাদের সন্তানদের যে আর ভালোটা পড়াশোনার যে ব্যবস্থা সেটা তারা দিতে পারে না, সে নিশ্চয়তা দিতে পারে না, তারা ভালো মন্দ খেতে পারে না।
না,
ঈদের দিন মাছ মাংস কি খেয়েছিলেন?
ঈদের এক মাস মাছ মাছ খাইনি, দাম বেশি, খামো খাম না।
তার দাম এতটা বৃদ্ধি যার ফলে তার মাছটাও কিনতে পারে না, তার মাংস তো খেতে পারে না। তাহলে ওই তা যদি ওই তাহলে তো ওই কোরবানির সময় এখানে ওখান থেকে প্রায় দিতে পারেন ওখানে।
না। জি জি।
তাহলে তো বুঝতে পারছেন যে আসলে কি একটা অবস্থা। ঠিক আছে চাচি, ভালো থাকেন। তো আমরা এখন অন্য একটা গ্রামে আসছি, দেখি সেখানকার কি অবস্থা। যেহেতু এখানে চাষিরা আছে। চাচি ভালো আছেন?
ঠিক আছে।
চাচি চাচা কই?
হ্যাঁ,
চাচা কই? চাচা
পালা নিয়ে গেছে।
তার মানে এখন শুধু আপনি আছেন বাড়িতে।
হ্যাঁ,
যে আজকে কি রান্না করছেন সকালে?
ঢেঁড়স পাতার ঝোল আলু দিয়ে।
বাহ, দুপুর কি খাবেন?
ওই ওকে দেই।
মুখি দেই।
হ্যাঁ, আজকে ভাতটা খানা।
রাত্রে? রাত্রে ভাত না?
হ্যাঁ
কেন মাছ মাংস খাবেন না?
হ্যাঁ
মাছ মাংস খাবেন না? মাছ মাংস
হ্যাঁ, মাছের দামও বেশি।
বাজারের যে
মাছই খাবো না তাহলে কিসে কি দেবো?
আপনাদের আপনার স্বামী তো কৃষিকাজ করে তাই না? তো আপনারা কি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেন? জিনিসপত্রের যে দাম বেড়ে যাচ্ছে, আপনার
হ্যাঁ, টাকাও তো দেয় না।
আপনারা কি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
এত দাম বাড়ার ফলে আপনারা ভালো আছেন?
না আর দেখতে না দেখাচ্ছি না।
চাচা কি আপনি অসুস্থ?
হুম, না ওষুধ নাই, কিছু নেই,
কিন্তু টাকা পয়সার জন্য চিকিৎসা কি করতে পারতেছেন না।
পাচ্ছি না বাবা।
তো আপনারা দেখতে পেলেন যে এনারা হচ্ছে কৃষক পত্নী,
তুমি ওই ফটো নিয়ে যাচ্ছি এখনই যে মরি, তাহলে ওই ফটোগুলো দেখে আরো গুণ হবালায়
তারা তারা কৃষক না। চাচি আপনার আপনার গুণা হবে না।
আমি মরি যাই এখনই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এনারা হচ্ছে কৃষক পত্নী, জিনিসপত্রের দাম বাড়ানোর ফলে তারা আসলেই ভালো নেই। সেই কথাই চাচি বলতেছিলেন যে তারা সকালে লাউ শাক লাউ শাক দুপুরে লাউ শাক আর রাত্রে ভর্তা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মাছ মাংস কতদিন দেখান না? মাছ মাংস
খাই তো সবটাই, নিতে কোনো পাবো
ওটা নিতে পাবা, তাই খাবা।
জি
সপ্তাহে পাই না,
চাচা আপনি সপ্তাহেই খান?
সপ্তাহে করে খাইয়া পাবা।
হ্যাঁ,
হয়তো মাসে পনেরো দিনে একদিন।
তো এই যে চাচা মনে আসছে, এই যে চাচা ভালো আছেন?
এক দিন করে ওই যে।
হ্যাঁ,
চাচা আপনি তো কৃষিকাজ করেন তাই না?
জি।
বাজারে তো যান, বাজারের অবস্থা কি ভালো আছে?
না।
তেলের দাম আরো দশ টাকা বাড়ছে জানেন তো।
হ্যাঁ।
এই যে আপনারা কৃষিকাজ করেন, আপনার মূল্য পান না তো, যতটা পরিশ্রম করেন সকাল থেকে রাত পর্যন্ত, আপনাদের সারের যে দাম, বিদ্যুতের দাম বাড়েছে, বাজারে গেলে হাহাকার।
খাবো
যে তা আপনার অনুভূতি কি? আপনার সে কি বলতে চান যে আসলে আপনার কি আপনারা কৃষক সমাজকে আদৌ কি ভালো আছেন?
না ভালো না।
কৃষকের কোনো অবস্থাই ভালো নাই, কৃষকের মরণ ছাড়া আর কোনো বুদ্ধি নাই। যে কৃষক যেটাই করছে, আ- আজ এই সময় একটু তরি তরকারির সময়, হ্যাঁ, একটু কৃষক মনে করছে যে তরি তরকারির কিছুটা ফায়দা হবে, কিন্তু এই সময় আর ফায়দা নাই, তরি তরকারি পানি পড়ছে খুব।
দেখতে না।
আবার যে সময় দেখা যাবে যে হচ্ছে আহ, নাই, সেই সময় ফির আগুন বরাবর, বুঝলেন না? এই যে দ্রব্যমূল্যের যে গতি, তারপরে এই যে কলা টলা আহ, করছি একটু, সেগুলোর যা খরচ, সার পানি ওষুধ বিভিন্ন খরচ দিয়েছে, চার পয়সা থাকে না।
হ্যাঁ।
এই যে আপনারা এত কষ্ট করে ফলাচ্ছেন, আপনার তো মূল্য পান না, কিন্তু এক চক্র দালাল আপনাদের কাছ থেকে খুবই কম দামে কিনে সেগুলো দেখা যায় শহরে অনেক বেশি দামে।
হ্যাঁ
অথচ আপনারাই সবচেয়ে বেশি কষ্ট করেন, আপনাদের কোনো মূল্য নেই।
হ্যাঁ। না,
আপনাদের সন্তানদের আপনার ভালো স্কুলে পড়াতে পারেন না, আপনারা ভালো মন্দ খেতে পারেন না, আপনারা ভালোভাবে চাষাবাদ করলেও তার মূল্যটা পান না।
প্যাটি চলে না, চল বলে কোটো বানাবো।
সব দিক দিয়ে আপনার আপনাদের পরিবারকে অসুস্থ হলে ভালো একটা ডাক্তার কাছে নিতে পারেন না, সব দিক দিয়ে আপনারা এই কষ্ট।
না না।
আসলে এই কৃষক সমাজ এতটাই অবহেলিত অবস্থার মধ্যে রয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কিছু ফলাই, কিন্তু ওই যে দালাল চক্ররা উঠি বসে থাকে, আমরা থেকে মারে নেয়, বুঝছেন?
সো দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন যে আসলে বাংলার কৃষক সমাজের তারা আসলে ভালো নেই। কৃষক সমাজের তাদের ছেলে মেয়ে, তারা তাদের স্ত্রী, তারা আসলে ভালো নেই। সব দিক দিয়ে তারা একটা অভাব অনটনের মধ্যে সবসময় আছে। তাদের মূল্য আসলে আগে কেউ কেউ কখনো দেয়নি, এখনও তাদের দিচ্ছে না।
এখনো না।
এবং চাচা বলে ফেললো যে আসলে তাদের মরণ ছাড়া কোনো উপায় নেই, তারা এতটাই কষ্টকরের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ,
তাই আমি আপনাদের প্রতি সদর
দিন হাত অঘাত শ্রম দিচ্ছি, কিন্তু সে শ্রমের বিনিময়ে কোনো ফায়দা নেই।
তাই আমি আপনাদের প্রতি আমি প্রশাসনের প্রতি দাবি জানাচ্ছি যে আপনারা নিত্য প্রয়োজনীয় মানে জিনিসপত্রের কমের মধ্যে রেখে এই কৃষক সমাজের দিকে তাকান এবং তাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করুন।
হ্যাঁ,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচবে, আর দেশটা যদি এগিয়ে যায় তাহলে আমরা এগিয়ে, আমাদের সকলের জন্য ভালো।
সকলেরই ভালো।
ঠিক আছে, তো ভালো থাকবেন। ঠিক আছে দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।